সবাইকে ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সম্মানিত দর্শক, আজকে অনেক দিন পর লাইভে চলে আসলাম আপনাদের সাথে কিছু আইন বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার লাইভে সংযুক্ত হয়েছেন, অবশ্যই লাইভটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। বেশ কিছুদিন যাবৎ আপনাদের সাথে লাইভে আসতে পারিনি আমার কিছু পার্সোনাল কাজের জন্য। তো আজকে আপনাদের সম্মুখে লাইভে আইন বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করব। আজকে এই লাইভের মাধ্যমে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব পুলিশ রিপোর্ট, যেটা ফৌজদারি কার্যবিধি আইনের একশো তেয়াত্তর ধারাতে ধারাতে যে রিপোর্টের কথা বলা হয়েছে, সেই রিপোর্ট সম্পর্কে আজকে আপনাদের সম্মুখে বিস্তারিতভাবে কথা বলার চেষ্টা করব। তো আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার লাইভে সংযুক্ত হয়েছেন, অবশ্যই লাইভটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন, কাইন্ডলি একটু কমেন্টস করে জানিয়ে দিবেন যে আপনারা আমার কথা সঠিকভাবে শুনতে বুঝতে পারছেন কিনা এবং সাউন্ড একদম ক্লিয়ার আছে কিনা, সেটা অবশ্যই আপনারা কাইন্ডলি একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। তো সম্মানিত দর্শক, আমি আপনাদের সাথে লাইভের মাধ্যমে এবং ভিডিও আপলোডের মাধ্যমে আপনাদেরকে আইনি বিভিন্ন বিষয়ে পরামর্শ দিয়ে থাকি এবং আপনাদেরকে আইনি কিছু টিপস দিয়ে থাকি, যাতে আপনারা আইন সম্পর্কে জানতে পারেন এবং বুঝতে পারেন। আইন সম্পর্কে তো সম্মানিত দর্শক, আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন কাইন্ডলি একটু আপনারা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা আসলেই কে কোথায় থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন যে কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে যখন কোনো মামলা উদ্ভূত হয়, তখন সেই মামলাটা অবশ্যই একটি তদন্ত করা হয়ে থাকে। সেই তদন্তের পরিপ্রেক্ষিতে সে তদন্ত তদন্ত কিন্তু আপনার দুইভাবে হতে পারে। আপনি যখন কোর্টে কোনো মামলা দায়ের করবেন, সেটা বিজ্ঞ বিচারক বিবেচনা করে সেটা এফআইআর আদেশও দিতে পারেন এবং সেটা তদন্তের জন্য পাঠাতে পারেন। তো যাই হোক না কেন, মামলা তদন্ত পর্যায়ে, অর্থাৎ যখন কোনো একটা মামলা আদালতে করেন বা থানায় মামলা আপনি করেন, করার পর সে মামলাটা যখন তদন্ত হবে, সে তদন্তটা করা হয়ে থাকে ফৌজদারি কার্যবিধি আইনের একশো তেয়াত্তর ধারা মোতাবেক, অর্থাৎ এটাকে বলা হয়ে থাকে পুলিশ রিপোর্ট। এই পুলিশ রিপোর্ট আপনার কিভাবে হবে? আগে তো আপনার মামলা হতে হবে, মামলা না হলে তো আর আপনার রিপোর্ট হবে না। তো মামলাটা প্রথমে কীভাবে সৃষ্টি হয় সেটা আগে জানতে হবে আমাদের। যে কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে যখন আপনি থানায় হাজির হয়ে থানা কর্তৃপক্ষের নিকট যখন আপনি একটি অভিযোগ আপনি সাবমিট করবেন এবং সেই অভিযোগের বিষয়টা যদি আপনার আমলযোগ্য অপরাধ যদি হয়ে থাকে, তাহলে পুলিশ সেটা লিপিবদ্ধ করবেন, অর্থাৎ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সেটা লিপিবদ্ধ করবেন, বিপি ফরম নং টোয়েন্টি সেভেনে সেটা লিপিবদ্ধ করবেন। বিপি ফরম নং টোয়েন্টি সেভেনে সেটা লিপিবদ্ধ করলে সেটা এফআইআর হিসেবে গণ্য হবে। বিপি ফরম নং টোয়েন্টি সেভেনে যখন সেই মামলাটা করা হবে সেটা এফআইআর হিসেবে পরিগণিত হবে। তো সেই ঘটনার পরিপ্রেক্ষিতে যখন থানার কর্তৃপক্ষ ভারপ্রাপ্ত কর্মকর্তা আপনার এই বিষয়টা সম্পর্কে অবগত হবেন, সেই অবগত হওয়ার পর বিপি ফরম নং টোয়েন্টি সেভেনে সেটা লিপিবদ্ধ হবে। সো সেখানে সেটা লিপিবদ্ধ হলে পুলিশ সেটা আপনার রেকর্ড করবে। রেকর্ড করার পরিপ্রেক্ষিতে যারা অপরাধ করেছে তাদেরকে পুলিশ ধৃত করার বা গ্রেপ্তার করার একটা প্রক্রিয়া নেবে। এছাড়াও পুলিশ যে তদন্তটা তৈরি করেছে বা যে মামলাটা এফআইআর করেছে সেটা আদালতে কিন্তু সাবমিট করে দিবে। সাবমিট করে দেওয়ার পর পুলিশ আপনি যে ঘটনাটির উপর মামলা করেছেন বা আপনি যে ঘটনার উপর আপনি অভিযোগ দায়ের করেছেন সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ সেটা তদন্ত করবে। সে তদন্তকালীন অবস্থায় দিনে যদি দেখা যায় যে যারা আসামি রয়েছে বা যারা অভিযুক্ত রয়েছে তাদের বিরুদ্ধে যদি ঘটনার সত্যতা পাওয়া যায়, যদি ঘটনার কোনো যদি যদি প্রমাণ পাওয়া যায়, তাহলে পুলিশ এই তদন্ত রিপোর্ট আদালতে সাবমিট করবে। আর সেই সাবমিট করাটাকে ফৌজদারি কার্যবিধি আইনের একশো তেয়াত্তর ধারা মোতাবেক পুলিশ রিপোর্ট বলা হয়ে থাকে।
সো এই পুলিশ রিপোর্ট কিন্তু আপনার দুই ধরনের হতে পারে। একটি হলো যে আপনার যখন ঘটনার কোনো সত্যতা পাবে সেটাকে চার্জশিট বা অভিযোগপত্র হিসেবে আদালতে সাবমিট করবে। অপরদিকে যখন কোনো ঘটনার সত্যতা বা প্রমাণ পাওয়া যাবে না তখন আদালতে আসামিদেরকে অব্যাহতি চেয়ে ফাইনাল রিপোর্ট বা এফআরটি হিসেবে আদালতে প্রেরণ করবে। এখানে একটি বিষয় জেনে রাখা খুব জরুরি দরকার, আদালতে যখন একবার চার্জশিট প্রদান করা হয়ে থাকে পরবর্তী সময়ে কিন্তু আর এফআরটি দেওয়া যায় না। তবে আদালতে একবার এফআরটি দেওয়ার পর পরবর্তী সময়ে কিন্তু চার্জশিট দেওয়া যায় এবং সেটা যখন তদন্ত করা হয়ে থাকে বা সেই চার্জশিটটাকে কিন্তু ফৌজদারি কার্যবিধি আইনের একশো তেয়াত্তর থ্রি বি অনুসারে সেটাকে সম্পূরক চার্জশিট বলা হয়ে থাকে। সম্মানিত দর্শক, এই বিষয়ে কিন্তু অনেক আইনের আলোচনা রয়েছে বা আইনের অনেক ঘটনা রয়েছে, এই বিষয়গুলো সম্পর্কে জানতে হবে। যদি আপনারা এই বিষয় সম্পর্কে আরও জানতে চান বা বুঝতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করবেন বা লিঙ্কে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে আরও বিস্তারিত তথ্য সম্পর্কে জেনে নিতে পারেন। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আরেকটি তথ্য আপনাদেরকে জানিয়ে দিতে চাই। দু হাজার পঁচিশ সনে ফৌজদারি কার্যবিধি আইনের একটা সংশোধন আনয়ন করা হয়েছে। এই সংশোধনে বলা হয়েছে যে যখন কোনো মামলা হবে, মামলা হওয়ার পর মামলার অবস্থাধীন দেখে বা মামলা রেকর্ড হওয়ার পর যদি কোনো আসামির বিরুদ্ধে বা অভিযোগকারীর বিরুদ্ধে যদি কোনো ধরনের ঘটনার সত্যতা যদি না পাওয়া যায়, অর্থাৎ যেটাকে অন্তর্বর্তীকালীন একটা তদন্ত বলা হয়ে থাকে, এই মামলাটা রেকর্ড হওয়ার পর পুলিশ একটা অন্তর্বর্তীকালীন একটি তদন্ত রিপোর্ট প্রস্তুত করবেন। এই অন্তর্বর্তীকালীন তদন্ত রিপোর্ট প্রস্তুত করার পর যে পুলিশ সুপার রয়েছে, পুলিশ কমিশনার রয়েছে বা সমপর্যায়ে যারা অফিসারগণ রয়েছে, তদন্তকারী কর্মকর্তা তাদের নিকট এই রিপোর্টটা প্রেরণ করবেন। এবং এই রিপোর্টটা প্রেরণ করার পর যদি দেখা যায় এবং এই পুলিশ কর্মকর্তা বা এই পুলিশ সুপার বা পুলিশ কমিশনার তারা কিন্তু আদালতে বা ট্রাইব্যুনালে এই রিপোর্টটা পেশ করবেন এবং আদালত এই রিপোর্টটা দেখে এই আদালত এই রিপোর্টের উপর ভিত্তি করে কোনো আসামিকে সাময়িক সময়ের জন্য কোনো মামলা থেকে অব্যাহতি দিতে পারে হয়রানি না করার জন্য। কিন্তু এই অব্যাহতি কিন্তু আপনার চূড়ান্ত অব্যাহতি নয়, এটা হচ্ছে যে আপনার সাময়িক অব্যাহতি। এই সাময়িক সময়ের জন্য যে অব্যাহতিটা দেওয়া হয়েছে, কিন্তু পরবর্তী সময়ে যদি তাদেরকে আবার উক্ত ঘটনার সহিত যদি অভিযুক্ত হিসেবে পাওয়া যায় এবং তাদের বিরুদ্ধে যদি অভিযোগ পাওয়া যায় তাহলে তাদেরকে কিন্তু আবার পুনরায় এই মামলাতে আনয়ন করা যাবে। তো সম্মানিত দর্শক, আজকে এই লাইভের মাধ্যমে আপনারা যে বিষয়টা সংক্ষিপ্তভাবে বুঝতে পেরেছেন সেটা হলো যে পুলিশ রিপোর্ট কি, থানায় কোনো মামলা হলে সেটা পুলিশ কত ধারা মোতাবেক সেই পুলিশ রিপোর্ট তৈরি করে এবং পুলিশ রিপোর্ট কত প্রকার এ সম্পর্কে আপনারা জানতে পেরেছেন এবং পুলিশ কখন আদালতে চার্জশিট দিবে এবং পুলিশ কখন আদালতে অপারেটিভ ফাইনাল রিপোর্ট দিবে সে বিষয়টা সম্পর্কে আপনারা অবগত হয়েছেন। পাশাপাশি আরেকটি বিষয় সম্পর্কে আপনারা জানতে পেরেছেন যে অন্তর্বর্তীকালীন রিপোর্ট বা অন্তর্বর্তীকালীন রিপোর্ট পুলিশ কখন দিতে পারে বা কখন দিবে। আপনারা নিয়মিতভাবে আমার এই চ্যানেল থেকে ভিডিও পেতে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলে ভিডিওগুলো অবশ্যই আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। সম্মানিত দর্শক, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করছি এবং সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকে লাইভটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।